আসসালামু আলাইকুম। মনোসেক্স টেকসেশন ব্যবহারে অতএব মনোসেক্স মাছের খাদ্য কিভাবে প্রসেসিং করা হয় তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। হ্যাঁ বিয়স, আমাদের এখানে যে হাবার মাধ্যমে মাছগুলো দেখা দিচ্ছি এই মাছগুলো হবে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ। এখানে এই হাবাতে মাছের খাদ্য দিয়ে থেকে পাঁচবার, দিনে চার থেকে পাঁচবার খাদ্য দিলে আপনার আঠাশ দিন থেকে অতএব উনত্রিশ দিন কিংবা বত্রিশ দিন অতএব পঁয়ত্রিশ দিনও খাবার খাওয়াতে হয়। এখানে মাছের সাইজ রয়েছে চার হাজার কেজি থেকে অতএব পাঁচ হাজার কেজি, আড়াই হাজার কেজি, এক একটা হাবার মাধ্যমে এক একটা মাছ। তার মাধ্যমে রয়েছে মাছগুলো নির্ধারিত দাম হলে আমরা সঠিকভাবে ডেলিভারিটা দিয়ে থাকি। কিছু কিছু ক্ষেত্রে বাইরে যারা রয়েছে অতএব কম পয়সার মাধ্যমে মনোসেক্স কিনে থাকেন, তাহলে সেই মনোসেক্সটা অরিজিনাল হয় না। অরিজিনাল মনোসেক্স হইতে হলে অতএব এক একটা মাছের পিছনে খরচ হয় সত্তর থেকে আশি পয়সা করে খরচ হয়। তার মাধ্যমে আপনার পঞ্চাশ থেকে চল্লিশ পয়সা করে কিভাবে অরিজিনাল মনোসেক্স পাবেন। এখানে রয়েছে মাছ নির্ধারিত করার জন্য আমরা মাছের দাম নিচ্ছি এক টাকা বিশ পয়সা করে, সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি। এর নিচে কম হলে আপনারা মাছগুলো পাবেন না সঠিক। এতে মাধ্যমে দেখা দিচ্ছি যে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো অনেকটাই ভালো অতএব কোয়ালিটিযুক্ত। এই মাছগুলো পেতে হলে সরাসরি আমাদের নাম্বার রয়েছে, অবশ্যই কল করে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ বিএস, এই মাছগুলো আপনার এভাবে খাদ্য তিন থেকে চারবার দিনবেলা দিতে হয়। মাছগুলো সঠিকভাবে মনোসেক্স তৈরি হওয়ার জন্য অতএব প্রসেসিং রয়েছে। মাছগুলো আপনারা অর্ডার করলে আপনাদের নিজ ঠিকানায় আমরা ডেলিভারিটা দিয়ে থাকব। মনোসেক্স তেলাপিয়া কিভাবে পদ্ধতিটা আরও জানবেন। মনোসেক্স তেলাপিয়া মাছগুলো এই হাঁপার মাধ্যমে খাওয়ানোর পূর্বে আপনার আঠাশ দিন থেকে অতএব পঁয়ত্রিশ দিন পর্যন্ত আপনার হরমোনের মাধ্যমে রাখতে হয়। এক একটা হাঁপার ভিতরে খাবার দিচ্ছে, এক একটা হাঁপার মাধ্যমে মাছ রয়েছে পঁচিশ থেকে পঞ্চাশ হাজার মাছ এক একটা হাঁপার ভিতরে। এই মাছগুলো দেখা গেছে প্রতিদিন খাদ্য আপনার একশো গ্রাম অতএব দুশো গ্রাম করে খাবার বিতরণ করতে হয়। এই মাছগুলো খাদ্যতে সঠিক প্রোটিন যুক্ত হয়ে গেলে তাহলে আমরা সঠিকভাবে ডেলিভারিটা দিয়ে থাকি। কিছু কিছু বর্ণনা দিব, অতএব মাছগুলো আপনার পাওয়ার জন্য এই মাছগুলো তিন থেকে চার মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণ অনায়াসে করতে পারবেন। হ্যাঁ বিয়স, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা থানা ত্রিশাল। এই ঠিকানায় চলে আসলে মাছগুলো সংগ্রহ করতে পারেন। অতএব তো হবে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো চাষ করলে আপনার একাধিকভাবে চাষ করতে পারেন। অতএব দেখা গেছে আপনার পুকুরে অন্যান্য মাছের ক্ষেত্রে পাশাপাশি এই মাছগুলো ব্যবহার করতে পারেন। পুকুরে পানি রাখতে হবে পাঁচ থেকে ছয় ফিট অতএব চার ফিট। তার মাধ্যমে মনোসেক্স তেলাপিয়া মাছগুলো উৎপাদনের দিক দিয়ে খুবই ভালো হয়ে থাকে। অতএব অল্প সময়ের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা অনায়াসে করতে পারবেন। কিছু কিছু দেখা গেছে আপনার টাকার জন্য অতএব কম পয়সার পাওয়ার জন্য মাছগুলো আপনারা নিয়ে ভোগান্তি হচ্ছেন, তার জন্য আপনারা নিজেরা নিজেরাই দায়ী। সঠিকভাবে মাছগুলো পেতে হলে মাছগুলো এক টাকা বিশ পয়সার মাধ্যমে যে মাছগুলো পাবেন সেটি হলে সঠিক। অতএব সেই সঠিকভাবে মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা নির্ধারিত আপনার ঠিকানায় মাছগুলো পৌঁছায় দিয়ে আসব।
হতাশ হবার কোনো কারণ নাই, মাছগুলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখন বর্তমানে এই সময়ের জন্য মনোসেক্স তেলাপিয়া মাছগুলো পুকুরের জন্য খুবই লাভজনক, অতএব খুবই ভালো অল্প টাকার ভিতরে মাছগুলো চাষের সফলতা পেয়ে থাকবেন। বিয়স, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা। হ্যাঁ বিয়স, এখানে মাছগুলো সব রকমের মাছের পোনা উৎপাদিত হয়ে থাকে। অবশ্যই আপনারা কল করে জেনে নিতে পারবেন। ভালো পরামর্শ পেতে হলে অবশ্যই ভালো উদ্যোক্তা হতে হয়, অতএব মাছগুলো চাষ করার জন্য ভালো পরামর্শ পেয়ে থাকবেন। হ্যাঁ বিয়স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।